আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আসলাম আমি একটি ব্লগ নিয়ে, স্ট্রিট ফুড ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি বাংলাদেশের ঐতিহাসিক একটি জায়গায়, ঢাকার মধ্যে, পুরান ঢাকায়। তো পুরান ঢাকার লক্ষ্মীবাজারে আমি কিছু খাবার খাবো, ওটা আমি আপনাদের ব্লগ করে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন প্রথমে চলে যাব, এরপরে আমি একটি ভালো দোকান খুঁজবো আর আমি কি খাবো এটাও আমি খুঁজতেছি। তো প্রথমে আমি চুলটা ঠিক করে চলে যাই একটি স্ট্রিট ফুডের দোকানে। তো আমরা চলে আসলাম একটি ফুড কর্নারে। তো এখানে এসে আমরা কিছু খাবার অর্ডার করব। এখান থেকে আমি মোমো নিয়ে নেব, দুই রকমের চিজ মোমো ও চিকেন মোমো। তো আমি দুই পদের মোমো নিয়ে আপনাদের খেয়ে আপনাদের দেখাবো যে এই মোমোটা কীরকম আর কতটা মজা। তো আমি প্রথমে নিয়েছিলাম চিকেন মোমো। তো চিকেন মোমোটা আমি এখন খাবো আর খেয়ে আপনাদের দেখাবো। তো প্রথমে আমি একটি মোমো নিয়ে নিলাম। মোমোটা দেখতে খুবই সুন্দর আর খেতেও খুব লোভনীয়। তো এটা আমি খেয়ে দেখি আর কি কীরকম লাগে। ওয়াও, হেভি টেস্টি, বলার বাহিরে গাইস, অনেক মজা। তো এরপরে আমি দেখি আরেকটা খেয়ে কীরকম লাগে। তার মোমো। তো আপনারা যারা আসবেন স্ট্রিট ফুড মার্কেটে, তারা অবশ্যই প্রথমে মোমো খাবেন, কারণ মোমো আমার পার্সোনালি খুবই পছন্দের। আপনারা মোমো খাবেন, মোমোটা আমার খুবই ভালো লাগে। এরপরে দেখলাম, এরপরে এভরিওয়ান আমরা নিয়ে নিয়েছিলাম চিজ মোমো। চিজ মোমোটা এখন আমি খাবো আর খেয়ে আপনাদের রিভিউ দিব। তো চিজ মোমোর সাথে আমাদের মেয়োনিজ আর আরেক রকমের ভর্তা দিয়েছিল। তো এটাকে আপনারা সালাদও বলতে পারেন। তো এই সালাদটা খুবই মজাদার নয়। তো আমি এই মোমোটা খাবো আর আপনাদের বলবো 10-এর মধ্যে এটাকে কত দেওয়া যায়। গাইস, আমি প্রথমে খেয়ে দেখি, পর আপনাদের জানাই। এইটাকে আমি 10-এর মধ্যে 7 দিব। এটা 7, এটার মধ্যে হ্যাঁ 7 এটার জন্য পারফেক্ট হবে। এরপরে আমি দেখলাম যে আমার আন্টি, তারপর অনেকে আরও মোমো খাচ্ছে। তো এদিকে আমার মাও বসে আছে, আমার মা বসে আছে, আমার মাও মোমো খাচ্ছে। আপনাদের একটু দেখাই। তো আমার মা বলতেছিল যে আপনাদের মোমো দেখানোর জন্য, যে আমার মা মোমো খাচ্ছে এটা দেখানোর জন্য। এরপরে আমরা অনেক কিছু খাই, যেমন আইসক্রিম, ফুচকা, আপনাদের ডিম ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু খাই। কিন্তু ভুলবশত আমরা এইটা ভিডিও করতে পারিনি দেরি হওয়ার কারণে, কারণ অলরেডি রাত 10:30 বেজে গিয়েছে। এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে লক্ষ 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 পরিমাণ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।